মিশরের আকাশ সেদিনও ছিল ঝকঝকে নীল, কিন্তু ফেরাউনের রাজ্যের অলিগলিতে বইছিল এক চাপা আতঙ্ক ও ষড়যন্ত্রের বাতাস। রাজপ্রাসাদের শানশওকত আর বিলাসিতার আড়ালে সাধারণ মানুষের দীর্ঘশ্বাস বাতাসে ভারী হয়ে উঠছিল। এই শ্বাসরুদ্ধকর পরিবেশেই বেড়ে উঠেছিলেন যুবক মুসা। যদিও তিনি ফেরাউনের স্ত্রী আসিয়ার স্নেহে রাজপরিবারের সদস্য হিসেবেই বড় হয়েছিলেন, তার শিরায় শিরায় বইত বনি ইসরাইলের রক্ত। তিনি নিজের পরিচয় জানতেন এবং স্বজাতির প্রতি ফেরাউন ও তার কিবতি সম্প্রদায়ের অত্যাচার তাকে গভীরভাবে ব্যথিত করত। একদিন শহরের পথে চলার সময় তিনি দেখলেন একজন কিবতি একজন হিব্রু বা বনি ইসরায়েলীয় ব্যক্তির ওপর অকথ্য নির্যাতন চালাচ্ছে। স্বজাতির প্রতি এই অন্যায় দেখে মুসার রক্ত টকবক করে উঠল। তিনি নির্যাতিত লোকটিকে বাঁচাতে এগিয়ে গেলেন এবং অত্যাচারী কিবতিকে এক ঘুষি মারলেন। তার উদ্দেশ্য ছিল কেবল লোকটিকে প্রতিহত করা, কিন্তু আল্লাহর ইচ্ছায় সেই এক আঘাতেই কিবতি লোকটির প্রাণবায়ু বেরিয়ে গেল। মুসা হতবাক হয়ে গেলেন। তিনি অনিচ্ছাকৃতভাবে এক খুনের দায়ে অভিযুক্ত হলেন। অনুশোচনায় ও ভয়ে তার অন্তর ছেয়ে গেল। তিনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে বললেন, হে আমার প্রতিপালক, আমি তো আমার নিজের ওপরই জুলুম করে ফেলেছি, সুতরাং আমাকে ক্ষমা করুন। আল্লাহ তাকে ক্ষমা করলেন, কিন্তু এই ঘটনার খবর ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগল। পরদিন সকালেও মুসা ভয় ও শঙ্কা নিয়ে শহরে প্রবেশ করলেন। হঠাৎ তিনি দেখলেন গতকালে সেই হিব্রু লোকটি আজ অন্য এক কিবতির সাথে বিবাদে জড়িয়েছে। লোকটি মুসাকে দেখেই আবার সাহায্যের জন্য চিৎকার করতে লাগল। মুসা তাকে ধমক দিয়ে বললেন, তুমি তো একজন প্রকাশ্য ঝগড়াটে লোক। কিন্তু যখন তিনি তাদের দিকে এগিয়ে যাচ্ছিলেন, লোকটি ভয়ে চিৎকার করে বলে উঠল, গতকাল যেমন একজনকে হত্যা করেছ, আজ কি আমাকেও হত্যা করতে চাও? তুমি তো দেখছি পৃথিবীতে স্বৈরাচারী হতে চাও, শান্তি স্থাপনকারী হতে চাও না। তার এই চিৎকার আশেপাশের মানুষের কানে গেল এবং মুহূর্তেই রাজদরবারে খবর পৌঁছে গেল যে পলাতক রাজপুত্র মুসাই সেই কিবতির হত্যাকারী। ফেরাউন ক্রোধে উন্মত্ত হয়ে উঠল। যে মুসাকে সে নিজের সন্তানের মতো বড় করেছে, তারই হাতে তার সম্প্রদায়ের একজন নিহত হয়েছে। ফেরাউন তৎক্ষণাৎ তার সভাসদদের নির্দেশ দিল, যাও, রাজ্যে প্রতিটি কোণায় আমার সৈন্যদের পাঠিয়ে দাও, মুসাকে জীবিত বা মৃত আমার সামনে হাজির করো। আমি নিজ হাতে তার শিরচ্ছেদ করে বনি ইসরায়েলকে বুঝিয়ে দেব বিদ্রোহের পরিণাম কি হয়। রাজার এই ফরমান জারি হওয়ার সাথে সাথে এক বিশ্বাসী ব্যক্তি, যিনি ফেরাউনের দরবারে থেকেও মুসার প্রতি সহানুভূতিশীল ছিলেন, জীবনের ঝুঁকি নিয়ে ছুটে এলেন। তিনি হাঁপাতে হাঁপাতে মুসার কাছে পৌঁছে বললেন, হে মুসা, আমি তোমার হিতাকাঙ্ক্ষী। আমি এইমাত্র শুনে এলাম রাজ্যের প্রধানরা তোমাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করছে এবং ফেরাউনের সৈন্যরা তোমাকে খুঁজছে। তোমার এক মুহূর্ত এখানে থাকা নিরাপদ নয়। যত তাড়াতাড়ি সম্ভব এই দেশ ত্যাগ করো, যেন কারো সাথে তোমার সাক্ষাৎ না হয়। এই ভয়াবহ সংবাদ শুনে Hazrat musa আলাইসাল্লাম আর এক মুহূর্তও বিলম্ব করলেন না। পথের কোনো পাথেয় বা অতিরিক্ত পোশাক সংগ্রহের সুযোগ তার ছিল না। গায়ে যা ছিল সেই এক কাপড়ে শূন্য হাতে তিনি মিশর থেকে এক অনিশ্চিত যাত্রায় বের হলেন। তার মনে কেবল ফেরাউনের মৃত্যুদণ্ডের ভয়ই ছিল না, কিবতি সম্প্রদায়ের প্রতিশোধের আগুন থেকেও তিনি নিজের প্রাণের আশঙ্কা করছিলেন। তিনি তার প্রিয় মা মমতাময়ী বিবি আসিয়াকেও কিছু বলার সুযোগ পেলেন না। তার বুক ফেটে যাচ্ছিল, কিন্তু তিনি জানতেন বিদায় নেওয়ার চেষ্টা করলে বিপদ আরও বাড়বে। শহরের কোলাহল পিছনে ফেলে মরুভূমির দিকে পা বাড়ালেন তিনি এবং কায়মনোবাক্যে আল্লাহর দরবারে নিরাপত্তার জন্য প্রার্থনা করলেন, হে আমার প্রতিপালক, আমাকে এই জালিম সম্প্রদায়ের হাত থেকে রক্ষা করুন। অতপর তিনি মাদায়েনের পথে দ্রুত হাঁটতে লাগলেন, যে পথ তার সম্পূর্ণ অজানা।
মিশর থেকে মাদায়েনের দূরত্ব ছিল ৫০ মাইলেরও বেশি। এই পথ ছিল শুষ্ক, জনমানবহীন আর বিপদসংকুল। দিনে প্রখর সূর্যের তাপ, রাতে হাড় কাঁপানো ঠান্ডা। মুসার পায়ে নেই জুতো, পেটে নেই খাবার। কেবল আল্লাহর ওপর ভরসা করে তিনি পথ চলছিলেন। মরুভূমির তপ্ত বালি তার পা পুড়িয়ে দিচ্ছিল, কিন্তু ফেরাউনের সৈন্যদের হাতে ধরা পড়ার ভয় তাকে আরও দ্রুত হাঁটতে বাধ্য করছিল। কয়েকদিন একটানা হাঁটার পর তিনি ক্ষুধায়, তৃষ্ণায় এবং ক্লান্তিতে কাঞ্জল ভেঙে পড়লেন। তার শরীর আর চলছিল না। এমন সময় দূর থেকে তিনি এক মরুদ্যানের মতো দেখতে পেলেন। সেখানে কিছু গাছপালা ও একটি কূপ ছিল। জীবনের আশা নিয়ে তিনি শেষ শক্তিটুকু দিয়ে সেদিকে এগিয়ে গেলেন। মাদাইনের উপকণ্ঠে পৌঁছে তিনি এক গাছের ছায়ায় অবসন্ন দেহে বসে পড়লেন। তার পাশেই ছিল সেই পানির কূপ। তিনি দেখলেন একদল রাখাল তাদের মেষ ও বকরির পালকে কূপ থেকে পানি পান করাচ্ছে। তারা বেশ শক্তিশালী এবং নিজেদের মধ্যে চেঁচামেচি করে পানি তুলছিল। পশুদের পানি পান করানো শেষ হলে তারা যে যার মতো চলে গেল। তাদের চলে যাওয়ার পর মুসা দেখলেন একটু দূরে দুটি যুবতী মেয়ে তাদের পশুপাল নিয়ে বিমর্ষমুখে দাঁড়িয়ে আছে। তারা পুরুষদের ভিড়ে যেতে সংকোচ বোধ করছিল। তাদের অসহায় অবস্থা দেখে মুসার মনে দয়া হল।
তিনি উঠে গিয়ে তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা এখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন? তোমাদের পশুদের পানি পান করাচ্ছ না কেন? বালিকাদ্বয় নম্রভাবে উত্তর দিল, আমরা নারী, তাই পুরুষদের ভিড়ের মধ্যে হুড়োহুড়ি করে পানি তুলতে পারি না। সাধারণত রাখালরা তাদের কাজ শেষ করে চলে গেলে কূপের কাছে ভিড় কমে এলে আমরা আমাদের পশুদের পানি পান করাই। আমাদের এখানে আসতে হতো না যদি আমাদের পিতা সুস্থ থাকতেন। তিনি বার্ধক্যজনিত কারণে অত্যন্ত দুর্বল, তাই আমাদের দুই বোনকেই এই কঠিন কাজটি করতে হয়। তাদের কথা শুনে Hazrat musa আলাইহিসসালামের হৃদয় সহানুভূতিতে ভরে উঠল। নিজের চরম ক্লান্তি ও ক্ষুধার কথা ভুলে গিয়ে তিনি তাদের সাহায্য করতে এগিয়ে গেলেন। কূপের উপর একটি ভারী পাথর চাপা দেওয়া ছিল, যা সরাতে 10 জন শক্তিশালী রাখালের প্রয়োজন হতো। কিন্তু আল্লাহর কৃপায় মুসা একাই সেই পাথর সরিয়ে দিলেন। অতপর তিনি কূপ থেকে পানি তুলে মেয়ে দুটির সমস্ত পশুকে নিজ হাতে পান করালেন। কাজ শেষে মেয়ে দুটি কৃতজ্ঞতায় তার দিকে তাকিয়ে রইল। তাদের চোখে ছিল বিস্ময় আর শ্রদ্ধা। তারা মুসাকে ধন্যবাদ জানিয়ে তাদের পশুপাল নিয়ে বাড়ির দিকে রওনা দিল। মুসা পুনরায় সেই বৃক্ষচ্ছায়ায় ফিরে এসে বিশ্রাম করতে লাগলেন। তার পেটে তীব্র ক্ষুধা ছিল, কিন্তু চাওয়ার মতো কেউ ছিল না। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার প্রভু, তুমি আমার জন্য যে কল্যাণই পাঠাবে আমি তার কাঙাল।
উল্লিখিত বালিকাদ্বয় ছিল সেই অঞ্চলের নবী হজরত শোয়াইব আলাইহিসসালামের দুই কন্যা। জ্যেষ্ঠার নাম ছিল সাফুরা। বার্ধক্যের কারণে শোয়াইব আলাইহিসসালাম ঘর থেকে বের হতে পারতেন না, তাই তার কন্যাদেরই পশুপাল চড়ানোর দায়িত্ব নিতে হয়েছিল। সেদিন তারা অন্য দিনের চেয়ে অনেক আগেই বাড়ি ফিরে এলো। তাদের পিতা হজরত শোয়াইব আলাইহিসসালাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আজ এত তাড়াতাড়ি ফিরে এলে যে? কন্যারা এক্সাইটেডলি উত্তর দিল, হে পিতা, আজ এক অলৌকিক ঘটনা ঘটেছে। এক বিবেশী, শক্তিশালী ও দয়ালু যুবক আমাদের পশুগুলোকে কূপ থেকে পানি পান করিয়ে দিয়েছেন, তাই আমাদের আজ কোনো কষ্টই করতে হয়নি। তারা যুবকটির শক্তি, নম্রতা এবং তার নিঃস্বার্থ সাহায্যের কথা সবিস্তারে বর্ণনা করল। হজরত শুয়াইব আলাইহিসসালাম ছিলেন একজন অভিজ্ঞ ও জ্ঞানী নবী। তিনি বুঝতে পারলেন এই যুবক কোনো সাধারণ মানুষ নন। তিনি বললেন, কোথায় সেই যুবক যে তোমাদের সাথে এমন মহানুভবতার পরিচয় দিয়েছে? সে কি এখনও সেখানে আছে? যদি থাকে, তবে তোমাদের একজন গিয়ে আমার পক্ষ থেকে তাকে আমাদের বাড়িতে আমন্ত্রণ জানিয়ে নিয়ে এসো। তার এই উপকারের প্রতিদান দেওয়া আমাদের কর্তব্য। পিতার কথা শুনে জ্যেষ্ঠা কন্যা সাফুরা লজ্জাবনত মুখে আবার সেই কূপের দিকে গেল। সে গিয়ে দেখল যুবকটি তখনও সেই গাছের ছায়ায় গভীর চিন্তায় মগ্ন হয়ে বসে আছে। সাফুরা সম্ভ্রমের সাথে তার কাছে গিয়ে বলল, আমার পিতা আপনাকে আমাদের বাড়িতে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, যাতে তিনি আপনার এই সাহায্যের প্রতিদান দিতে পারেন। Hazrat musa আলাহিসাল্লাম কোনো বাক্যব্যয় না করে উঠে দাঁড়ালেন এবং তার সাথে চলতে শুরু করলেন। পথে হাঁটার সময় একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটল। সাফুরা পথ দেখিয়ে আগে আগে হাঁটছিল এবং মুসা পেছনে ছিলেন। হঠাৎ বাতাস এসে সাফুরার পোশাক উড়িয়ে দিলে তার শরীরের কিছু অংশ অনাবৃত হয়ে পড়ে। এটি দেখে মুসা সাথে সাথে দৃষ্টি নামিয়ে নিলেন এবং সাফুরাকে বললেন, বোন, তুমি আমার পেছনে থেকে আমাকে পথ দেখিয়ে দাও আর আমি সামনে চলি, কারণ আমি একজন নবীর বংশধর এবং আমরা পরনারীর দিকে তাকাই না। এই ঘটনায় সাফুরা মুসার চরিত্র ও আল্লাভীতির পরিচয় পেয়ে মুগ্ধ হয়ে গেল। সে বুঝতে পারল এই যুবক কেবল শক্তিশালীই নন, অত্যন্ত চরিত্রবান ও বিশ্বস্ত। যথাসময়ে তারা হজরত শোয়েব আলাহিসাল্লামের গৃহে পৌঁছাল। মুসা আলাহিসাল্লাম তাকে সালাম করলেন। হজরত শোয়েব সালামের জবাব দিয়ে মুসার পরিচয় জানতে চাইলেন এবং কোথা থেকে কী কারণে তিনি এসেছেন তা জিজ্ঞেস করলেন। Hazrat musa আলাইসাল্লাম তার জীবনের সমস্ত ঘটনা, রাজপ্রাসাদে বেড়ে ওঠা থেকে শুরু করে অনিচ্ছাকৃত হত্যা এবং মিশর থেকে পালিয়ে আসা পর্যন্ত সব কিছু অকপটে বর্ণনা করলেন। সব শুনে হজরত শোয়েব আলাহিসাল্লাম তাকে অভয় দিয়ে বললেন, তোমার ওপর নিশ্চয়ই আল্লাহর রহমত রয়েছে, ভয়ের কোনো কারণ নেই। তুমি এখন এক নিরাপদ স্থানে এসে পৌঁছেছ। ফেরাউনের অত্যাচারী বাহিনী আর তোমার কোনো ক্ষতি করতে পারবে না। অতঃপর শোয়েব আলাইসাল্লাম অত্যন্ত যত্নের সাথে মুসা আলাইসাল্লামকে পানাহার করালেন। দীর্ঘদিনের অনাহার ও ক্লান্তির পর খাদ্য ও আশ্রয় পেয়ে মুসা আলাইসাল্লাম আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং বিশ্রাম নিতে লাগলেন।
এইদিকে হজরত শোয়েব আলাইসাল্লাম তার কন্যাদের সাথে আগন্তুক যুবক সম্পর্কে আলোচনা করছিলেন। কথায় কথায় জ্যেষ্ঠা কন্যা সাফুরা পিতাকে প্রস্তাব দিল, পিতা, আমার মনে হয় এই যুবককে আমাদের পশু চড়ানোর কাজে নিযুক্ত করলে খুব ভালো হয়, কারণ তিনি শক্তিশালী এবং নির্ভরযোগ্য। শোয়াইব আলাইসাল্লাম স্নেহমাখা চোখে কন্যার দিকে তাকিয়ে বললেন, মা, কূপ থেকে পানি তুলে তোমাদের পশুগুলোকে পান করানোর ঘটনায় না হয় তুমি তার শক্তির পরিচয় পেয়েছ, কিন্তু সে যে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত তার কি প্রমাণ আছে? সাফুরা তখন পথিমধ্যে ঘটে যাওয়া সেই ঘটনাটির কথা খুলে বলল, কিভাবে মুসা আলাইসাল্লাম তাকে সামনে চলতে বারণ করে নিজে আগে চলেছিলেন যাতে তার দিকে দৃষ্টি না পড়ে। কন্যার মুখে এই ঘটনা শুনে শোয়াইব আলাইসাল্লাম অত্যন্ত প্রসন্ন হলেন। তিনি বুঝতে পারলেন এই যুবক আল্লাহর কোনো বিশেষ বান্দা। কিছুদিন অতিবাহিত হওয়ার পর শোয়াইব আলাইসাল্লাম মুসা আলাইসাল্লামকে ডেকে একটি প্রস্তাব দিলেন। তিনি বললেন, হে মুসা, আমি আমার এই জ্যেষ্ঠা কন্যা সাফুরাকে তোমার সাথে বিবাহ দিতে ইচ্ছুক, কিন্তু তার মোহরানা আদায় করার মতো সম্পদ তো তোমার কাছে নেই।
অতএব তুমি একটি কাজ করো, তুমি যদি ৮ বছর আমার পশু চড়ানোর কাজ করো, তবে সেটাই হবে আমার কন্যার মোহরানা। আর যদি তুমি স্বেচ্ছায় তা ১০ বছর পূর্ণ করো, তবে তা হবে তোমার পক্ষ থেকে মহানুভবতা এবং তোমার জন্য আরও কল্যাণকর। আমি তোমার উপর কোনো জোর জুলুম করতে চাই না। ইনশাআল্লাহ তুমি আমাকে একজন সদাচারী ব্যক্তি হিসাবেই পাবে। Hazrat musa আলাইসাল্লাম, যিনি তখন একজন আশ্রয়হীন শরণার্থী ছিলেন, এই প্রস্তাবে অত্যন্ত আনন্দিত হলেন। একজন নবীর কন্যাকে স্ত্রী হিসাবে পাওয়া এবং একটি নিরাপদ আশ্রয় লাভ করা ছিল তার জন্য আল্লাহর এক বিশাল নিয়ামত। তিনি খুশির সাথে সম্মতি জানিয়ে বললেন, আপনার এবং আমার মধ্যে এই চুক্তিই রইল। আমি যে কোনো একটি মেয়াদ পূর্ণ করলে আমার উপর আর কোনো দাবি থাকবে না। আমরা যা বলছি আল্লাহ তার সাক্ষী। তখনই হজরত শোয়াইব আলাইসাল্লাম কন্যা সাফুরাকে Hazrat musa আলাইসাল্লামের সাথে বিবাহ দিলেন। বিবাহের উপহারস্বরূপ তিনি জামাতাকে একটি বিশেষ লাঠি প্রদান করলেন। এই লাঠি কোনো সাধারণ লাঠি ছিল না। কথিত আছে, এই লাঠি হজরত আদম আলাইসাল্লামের সময় বেহেশত থেকে পৃথিবীতে এসেছিল এবং নবী পরম্পরায় এটি হজরত শোয়াইব আলাইসাল্লামের কাছে পৌঁছেছিল। তিনি মুসাকে বললেন, হে মুসা, এই লাঠি কেবল আল্লাহর নবীদেরই যোগ্য। আমি এটি উত্তরাধিকার সূত্রে পেয়েছি। আজ থেকে এটি তোমার।
বিবাহের পরদিন থেকেই Hazrat musa আলাইহিসসালাম তার শ্বশুর হজরত শোয়াইব আলাইহিসসালামের পশুপাল চড়ানোর কাজে নিযুক্ত হলেন। প্রতিদিন সকালে তিনি বকরির পাল নিয়ে মাঠের দিকে যেতেন এবং সন্ধ্যায় ফিরে আসতেন। এই রাখাল জীবন তার জন্য ছিল এক আধ্যাত্মিক প্রশিক্ষণের কাল। মরুভূমির নির্জনতায় তিনি আল্লাহর সৃষ্টি নিয়ে গভীরভাবে চিন্তা করার সুযোগ পেতেন এবং তার নববী জীবনের জন্য নিজেকে প্রস্তুত করছিলেন। একদিন প্রত্যুষে Hazrat musa বকরির পাল নিয়ে মাঠের দিকে যাচ্ছিলেন। শোয়েব আলাইহিস সালাম তাকে একটি নির্দিষ্ট প্রান্তর সম্পর্কে সতর্ক করে দিয়েছিলেন, যেখানে হিংস্র জন্তু ও বড় বড় অজগরের ভয় ছিল। কিন্তু ঘটনাক্রমে বকরির পাল সেই প্রান্তরের দিকেই ছুটে গেল। দুপুরে একটি বৃক্ষের ছায়া বিশ্রাম নিতে বসে মুসা আলাইহিসসালাম অল্প সময়ের জন্য নিদ্রাভিভূত হয়ে পড়লেন। তার হাতের সেই অলৌকিক লাঠিটি পাশেই রাখা ছিল। এমন সময় জঙ্গল থেকে একটি বিশাল সাপ বেরিয়ে এসে বকরির পালের দিকে আক্রমণ করতে উদ্যত হল। ঠিক তখনই মুসার পাশে রাখা লাঠিটি আল্লাহর হুকুমে মুহূর্তে এক বৃহৎ অজগরের রূপ ধারণ করল এবং বকরির পালের দিকে ধেয়ে আসা সাপটিকে আক্রমণ করে দ্বিখণ্ডিত করে মেরে ফেলল।
কিছুক্ষণ পর হজরত মুসার ঘুম ভাঙল। তিনি দেখলেন তার পালের অদূরে একটি বিশাল মৃত সাপ পড়ে আছে। তিনি প্রথমে অবাক হলেও পরে বুঝতে পারলেন এটি তার এই লাঠিরই কারামত। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। অপরাহ্নে বকরির পাল নিয়ে গৃহে ফিরে এই ঘটনা হজরত শোয়েব আলাইহিসসালামকে বর্ণনা করলেন। তিনি সব শুনে বললেন, দেখো মুসা, আমি যা বলেছিলাম তা সত্য প্রমাণিত হল। এই লাঠি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য এক রক্ষা কবচ। আল্লাহ তোমাকে এক মহান কাজের জন্য প্রস্তুত করছেন। এভাবে Hazrat musa ৮ বছর পর্যন্ত বিশ্বস্ততার সাথে তার দায়িত্ব পালন করলেন। এরপর তিনি স্বেচ্ছায় আরও ২ বছর কাজ করে মোট ১০ বছরের চুক্তি পূর্ণ করলেন। ১০ বছর পর শোয়াইব আলাইহিস সালাম তাকে ডেকে বললেন, মুসা, তুমি তোমার চুক্তি বিশ্বস্ততার সাথে পূর্ণ করেছ। আমি তোমার উপর অত্যন্ত সন্তুষ্ট। এই ১০ বছরে আমার পশুপাল থেকে যে বংশবৃদ্ধি হয়েছে তার একটি অংশ এবং আরও কিছু দাসদাসী ও ধনসম্পদ আমি তোমাকে প্রদান করছি। এগুলোর মালিক এখন তুমি। তুমি এখন সম্পূর্ণ স্বাধীন। ইচ্ছা হলে তোমার স্ত্রীকে নিয়ে নিজ দেশে ফিরে যেতে পারো, অথবা চাইলে আমার এখানেই থেকে যেতে পারো।
একটানা ১০ বছর মাদায়েনে অবস্থানের পর হজরত মুসার মনে তার জন্মভূমি মিশরের জন্য টান অনুভব হল। তার বৃদ্ধা মা ও বড় ভাই হারুনের সাথে সাক্ষাতের জন্য তার মন ব্যাকুল হয়ে উঠল। তিনি তার শ্বশুরের কাছ থেকে বিদায় নিয়ে স্ত্রী সাফুরা, প্রাপ্ত দাসদাসী, মালসামান এবং বিশাল পশুপাল সহ মিশর অভিমুখে রওনা হলেন। বহুদিন পথ চলার পর তারা যখন সিনাই উপত্যকার তুয়া প্রান্তরের কাছে পৌঁছালেন, তখন সন্ধে নেমে এলো। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। মুসা আলাইসাল্লাম সেখানেই তাঁবু ফেলে রাত কাটানোর সিদ্ধান্ত নিলেন। এই তুয়া প্রান্তর সংলগ্ন স্থানেই ছিল পবিত্র তুর পাহাড়। সেদিন রাতেই এক অভাবনীয় ঘটনা ঘটল। হজরত মুসার স্ত্রী সাফুরা ছিলেন অন্তঃসত্ত্বা এবং ঠিক সেই রাতেই তার প্রসব বেদনা শুরু হল। কিছুক্ষণের মধ্যেই তিনি একটি পুত্র সন্তান প্রসব করলেন। কিন্তু এর পরপরই আবহাওয়া ভয়ঙ্কর রূপ নিল। হঠাৎ করে চারদিক কালো মেঘে ঢেকে গেল এবং প্রবল ঝড় বৃষ্টি শুরু হল। কনকনে ঠান্ডা বাতাসে সদ্যপ্রসূতি সাফুরা ও নবজাতক শীতে কাঁপতে লাগল। এই সংকটময় মুহূর্তে তাঁবুতে আগুন জ্বালানোর কোনো ব্যবস্থা ছিল না।
ঘর গরম করা এবং আঁধার দূর করার জন্য আগুনের একান্ত প্রয়োজন ছিল। মুসা আলাইসাল্লাম আগুনের সন্ধানে ব্যাকুল হয়ে পড়লেন, কিন্তু আশেপাশে কোনো জনবসতির চিহ্নও ছিল না। হঠাৎ তিনি অদূরে তুর পাহাড়ের দিকে আগুনের মতো এক উজ্জ্বল আলো দেখতে পেলেন। সেই আলোয় চারিদিক আলোকিত হয়ে উঠেছিল। আসলে তা ছিল আল্লাহ তাআলার ঐশী নূর বা জ্যোতি। তিনি তার সঙ্গীদের বললেন, তোমরা এখানে অপেক্ষা করো, আমি পাহাড়ে আলোর সন্ধান পেয়েছি। সম্ভবত সেখান থেকে আমি তোমাদের জন্য কিছু আগুন নিয়ে আসতে পারব অথবা পথের সন্ধান পাব। এই বলে তিনি আলোর উৎস লক্ষ্য করে তুর পাহাড়ের দিকে এগিয়ে গেলেন। যতই তিনি এগোতে লাগলেন, ততই আলো আরও উজ্জ্বল হতে লাগল। তিনি একটি গাছের উপরে সেই আলো দেখতে পেলেন, কিন্তু আশ্চর্যের বিষয় হল, গাছটি পুড়ছিল না। যখন তিনি সেই আলোর খুব কাছে পৌঁছালেন, তখন আল্লাহর পক্ষ থেকে এক অদৃশ্য কিন্তু স্পষ্ট ঐশী বাণী ভেসে এলো, হে মুসা, নিশ্চয়ই আমি তোমার প্রতিপালক, অতএব তোমার জুতো খুলে ফেলো, কারণ তুমি পবিত্র তুয়া উপত্যকায় রয়েছ, আর আমি তোমাকে নবী হিসেবে মনোনীত করেছি। সুতরাং তোমার প্রতি যা হই প্রেরণ করা হচ্ছে তা মনোযোগ দিয়ে শ্রবণ করো। নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো উপাস্য নেই, অতএব আমারই ইবাদত করো আর আমাকে স্মরণ করার জন্য নামাজ কায়েম করো। এই ঐশী বাণী শুনে Hazrat musa শিহরিত এবং অভিভূত হলেন। তখন তার হাতে ছিল শোয়ায়েব আলাইসালামের দেওয়া সেই লাঠি। আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করলেন, হে মুসা, তোমার ডান হাতে ওটা কি? মুসা আলাইসাল্লাম উত্তর দিলেন, এটি আমার লাঠি, আমি এতে ভর দিয়ে চলি, আমার পশুপালের জন্য গাছের পাতা পাড়ি এবং এটি আমার আরও অনেক কাজে লাগে। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তোমার লাঠিটি মাটিতে ফেলে দাও। Hazrat musa আল্লাহর নাম নিয়ে সেটি মাটিতে ফেলে দিলেন। ফেলার সাথে সাথে লাঠিটি এক বিশাল ও ভয়ঙ্কর সাপের রূপ ধারণ করে এদিক ওদিক ছোটাছুটি করতে লাগল। এই দৃশ্য দেখে মুসা অত্যন্ত ভয় পেয়ে গেলেন এবং পিছন দিকে ছুটতে উদ্যত হলেন। আল্লাহ বললেন, মুসা, ভয় পেও না, সামনে এগিয়ে এসো, ওটাকে ধরো, আমি ওটাকে ওর আগের রূপে ফিরিয়ে দেব। মুসা আলাইসাল্লাম সাহসে ভর করে আল্লাহর নামে হাত বাড়িয়ে সাপটিকে ধরলেন। স্পর্শ করার সাথে সাথে তা পুনরায় লাঠিতে পরিণত হল।
আল্লাহ তাআলা বললেন, এটি আমার পক্ষ থেকে তোমার জন্য একটি মুজিজা বা অলৌকিক নিদর্শন। এবার তোমার ডান হাত তোমার বগলে রাখো এবং বের করো। মুসা আলাইসাল্লাম তাই করলেন। যখন তিনি হাত বের করলেন, তখন দেখা গেল তার হাত থেকে কোনো রোগ ছাড়াই এক উজ্জ্বল শুভ্র আলো বিচ্ছুরিত হচ্ছে, যা সূর্যের আলোর চেয়েও প্রখর। আল্লাহ আবার বললেন, হাত বগলে রাখো, তা পূর্বের অবস্থায় ফিরে যাবে। অতঃপর আল্লাহ ওয়াহি নাজিল করলেন, হে মুসা, এই দুটি হল তোমার প্রতিপালকের পক্ষ থেকে ফেরাউন ও তার সভাসদদের জন্য মহানিদর্শন। আমি তোমাকে নবুয়ত প্রদান করলাম, এখন তুমি আমার প্রেরিত রাসূল হিসেবে ফেরাউনের কাছে যাও। সে ঔদ্ধত্যের সীমা অতিক্রম করেছে এবং নিজেকে খোদা বলে দাবি করছে। তাকে আমার একত্ববাদের দিকে আহ্বান করো এবং বনি ইসরায়েলকে তার দাসত্ব থেকে মুক্ত করার কথা বলো। এই বিশাল দায়িত্ব পেয়ে Hazrat musa আরজ করলেন, হে আমার প্রতিপালক, আমি তো তাদের একজনকে হত্যা করেছিলাম। আমি ভয় পাচ্ছি যে তারা আমাকে হত্যা করবে। আর আমার ভাই হারুন আমার চেয়ে বেশি স্পষ্টভাষী, সুতরাং তাকে আমার সাহায্যকারী হিসেবে প্রেরণ করুন, যে আমাকে সমর্থন যোগাবে। আমি আশঙ্কা করছি তারা আমাকে মিথ্যাবাদী বলবে। তিনি আরও প্রার্থনা করলেন, হে মাবুদ, আমার বক্ষকে প্রশস্ত করে দিন, আমার কাজকে সহজ করে দিন এবং আমার জিহ্বার জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। আল্লাহ মুসার সকল প্রার্থনা কবুল করলেন। তিনি বললেন, হে মুসা, তোমার সকল আবেদন মঞ্জুর করা হল। তুমিও তোমার ভাই আমার নিদর্শন সহ গমন করো। আমি তোমাদের সাথেই আছি, সব কিছু শুনছি ও দেখছি। তোমাদের ভয়ের কোনো কারণ নেই। আমার প্রদত্ত নিদর্শন তোমাদের রক্ষা করবে এবং তোমরাই বিজয়ী হবে। আল্লাহ আরও আশ্বাস দিলেন যে তার পরিবার ও সম্পদের রক্ষণাবেক্ষণের সুবন্দোবস্ত করা হবে।
আল্লাহর দরবার থেকে নবুয়তের দায়িত্ব ও এমন সুস্পষ্ট আশ্বাসবাণী লাভ করে Hazrat musa আলাইহি ওয়াসাল্লাম এক নতুন মানুষে পরিণত হয়ে তুর পাহাড় থেকে অবতরণ করলেন। তিনি যখন তার তাঁবুতে ফিরে এলেন, তখন এক আশ্চর্য দৃশ্য দেখলেন। ঝড়বৃষ্টি থেমে গেছে, এক স্বর্গীয় শান্তিতে চারিদিক ছেয়ে আছে এবং বেহেশতের হুরেরা তার স্ত্রী ও নবজাতকের সেবা যত্ন করছে, আর তার বিশাল পশুপাল ও ধনসম্পদ পাহারা দিচ্ছে হিংস্র বাঘেরা, কিন্তু তারা ছিল পোষা প্রাণীর মতো শান্ত।
মুসা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী সাফুরা তাকে দেখে জিজ্ঞাসা করলেন, আপনি শুধু আগুন আনতে গিয়ে এত দেরি করলেন যে? আমরা আপনার জন্য খুব চিন্তিত ছিলাম। মুসা আলাইহি ওয়াসাল্লাম এক স্বর্গীয় হাসিতে উত্তর দিলেন, সাফুরা, আমি যেখানে গিয়েছিলাম সেখান থেকে আগুনের চেয়েও অনেক বেশি মূল্যবান এক সম্পদ নিয়ে এসেছি। মহান আল্লাহ আজ আমাকে তার নবুয়াতের নূর প্রদান করে সম্মানিত করেছেন এবং আমাদের পূর্বপুরুষ ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের দিনকে পুনঃপ্রতিষ্ঠা করার দায়িত্ব দিয়েছেন। তিনি আল্লাহর সাথে তার কথোপকথন, লাঠি ও উজ্জ্বল হাতের মুজিজা এবং ফেরাউনের কাছে যাওয়ার নির্দেশ সব কিছু স্ত্রীর কাছে সবিস্তারে বর্ণনা করলেন। হজরত মুসার মুখে সকল ঘটনা শুনে পুণ্যবতী স্ত্রী সাফুরা ও তার সঙ্গীরা অত্যন্ত আনন্দিত হলেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় নত হলেন। সেদিন রাত ছিল এক ঐতিহাসিক রাত, যে রাতে একজন সাধারণ রাখাল ও পলাতক ব্যক্তি রূপান্তরিত হয়েছিলেন কালিমুল্লাহ বা আল্লাহর সাথে কথা বলা এক মহান নবীতে, যার উপর অর্পিত হয়েছিল পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এবং একটি নিপীড়িত জাতিকে মুক্ত করার পবিত্র দায়িত্ব। তুয়া উপত্যকার সেই ঐশী আলোয় Hazrat musa আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক অধ্যায়ের সমাপ্তি ঘটল এবং শুরু হল মানব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ এক সংগ্রামের অধ্যায়।